আচ্ছা, এই রাবণ বানান, রামায়ণ বানান, প্রার্থনা বানানে এই যে আমরা কোথাও মূর্ধন্য ন ব্যবহার করছি, কোথাও দন্ত ন ব্যবহার করছি, কেন? কখনো কখনো তো আমরা রাবণ বানানে মূর্ধন্য ন ব্যবহার না করে দন্ত ন ব্যবহার করি, তখন মাস্টারমশাই ভুল বলে কেটে দেন। রামায়ণ লিখতে গিয়ে অনেকেই দন্ত ন লিখি, তখনও মাস্টারমশাই কেটে দেন। বা প্রার্থনায় যখন আমরা দন্ত ন না বসিয়ে মূর্ধন্য ন বসাই, তখনও মাস্টারমশাই কেটে দেন। কিন্তু আমরা কিভাবে মনে রাখব এখানে মূর্ধন্য নই হবে, এখানেও তাই, এখানে আবার দন্ত ন হবে? আসলে এর তো একটি নিয়ম রয়েছে, একটি বিধি মেনে চলে, সেই বিধিটিকেই বলা হয় ণত্ববিধি বা ণত্ববিধান। আর এই ণত্ববিধি বা ণত্ববিধান ব্যাকরণের একটি জটিল বিষয়। বিষয়টিকে খুব সহজে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং এই বিষয়টিকে বাচ্চাদের সামনে খেলার একটি বস্তু হিসেবে যদি উপস্থাপন করা যায়, আসলে এটি যে খুব একটি জটিল বিষয় নয়, এটি নিয়ে খেলা করা যায়, এটি যদি তাদের বোঝানো যায়, তাহলে আমার মনে হয় বাচ্চারা হাসতে হাসতে মজা নিয়ে নিয়ে এই ণত্ববিধির বিষয়টা খুব সহজেই শিখে ফেলতে পারবে। এই যে শব্দগুলিতে কখনো মূর্ধন্য ন ব্যবহার করছি, কখনো দন্ত ন ব্যবহার করছি, কেন ব্যবহার করছি? এর কারণ বা এর মূলে রয়েছে তিনটি বর্ণ, রি, র, মূর্ধন্য স। এই তিনটি বর্ণের জন্যই কিন্তু এই দুটিতে মূর্ধন্য ন বসেছে এবং এখানে দন্ত ন বসেছে। বিষয়টা একটু বিস্তারিত বলা যাক, তাহলে কোনো সমস্যা থাকবে না। কোনো শব্দে যদি রি, র বা মূর্ধন্য স থাকে এবং ঠিক তারপরে যদি এই দুটি নয়ের একটি লেখার প্রয়োজন হয়, তাহলে আমরা চোখ বন্ধ করে এই প্রথমটি ব্যবহার করব, মূর্ধন্য ন ব্যবহার করব। উদাহরণ দিয়ে বিষয়টি দেখা যাক। এই রি দিয়ে একটি শব্দ লিখছি, দেখুন, ঋণ। রিয়ের ঠিক পরে ন প্রয়োজন হয়েছে, আপনাকে কিন্তু মূর্ধন্য নয় লিখতে হবে। এবার রিয়ের একটি কার চিহ্ন রয়েছে, সেটি কি? রিকার। রিকারের পরেও যদি ন লেখার প্রয়োজন হয়, আমাদের কিন্তু এই মূর্ধন্য নয় লিখতে হবে। যেমন দেখুন, তৃণ।
তয় রি এর পরে ন লেখার প্রয়োজন হয়েছে, আমাদের এই মূর্ধন্য নয় লিখতে হবে। এবার দেখুন র এর ব্যবহার দেখি। র এর কিন্তু আরো দুটি রূপ রয়েছে। কি রূপ রয়েছে? একটি হচ্ছে রেপ, আরেকটি হচ্ছে র ফলা। র, রেপ আর র ফলা, এই তিনটি কিন্তু র এর সঙ্গে যুক্ত। তো আমরা এই রেপ নিয়ে আগে দেখছি। রেপের ঠিক পরে যদি ন প্রয়োজন হয় তাহলেও আমরা এই প্রথম নটি ব্যবহার করব। যেমন দেখুন বর্ণ, কর্ণ, স্বর্ণ, পর্ণ। এই রেপের ঠিক পরে আপনাকে ন লিখতে হলে মূর্ধন্য নয় লিখবেন। পরিষ্কার হয়ে গেল। এবার দেখুন মূর্ধন্য স, এর ঠিক পরে ন লেখার প্রয়োজন হলে আমাদের কিন্তু মূর্ধন্য নয় লিখতে হবে। যেমন কৃষ্ণ, কয়রি, মূর্ধন্য শয় ন, কোন ন? মূর্ধন্য ন। এই ন কিন্তু মূর্ধন্য ন। আমরা অনেকে এভাবে লিখি না, আমরা এই যুক্ত বর্ণটিকে অনেকে এইভাবে লিখি। তো এইভাবে লিখুন আর এভাবে লিখুন, বোঝাই কিন্তু মূর্ধন্য শয় মূর্ধন্য ন। তাহলে আমাদের কাছে এটুকু বিষয় পরিষ্কার হয়ে গেল, রি, র আর মূর্ধন্য শয়ের ঠিক পরে যে ন বসে সেটি মূর্ধন্য ন। এবার আমরা তার পরের ধাপে এগিয়ে যাই। এবার দেখুন একটি শব্দ র ন, রন। রয়ের ঠিক পরে মূর্ধন্য ন বসেছে। কথাটি কি আমি ঠিক বললাম? এটিকে যদি বর্ণ বিশ্লেষণ করি তাহলে আমরা পাই র যোগ অ যোগ ন যোগ অ। অর্থাৎ আমরা কিন্তু রয়ের ঠিক পরে ন লিখছি না, রয়ের ঠিক পরে অ লিখছি, অ এর পরেও কিন্তু মূর্ধন্য নয় আমাদের লিখতে হচ্ছে। আমাদের মনে রাখতে হবে রি, র, মূর্ধন্য স এই তিনটি বর্ণের পরে যদি অ থাকে এবং বাকি স্বরবর্ণগুলি বা তার কার চিহ্ন থাকে তাহলেও তারপরে মূর্ধন্য ন হবে।
অর্থাৎ এই তিনটি বর্ণের পর যদি স্বরবর্ণ থাকে তাহলে তারপর আমরা মূর্ধন্য ন ব্যবহার করব। রন শব্দটিতে আমরা সেটাই পাচ্ছি। এবার আর কি কি থাকলে মূর্ধন্য ন লিখব? রি, র, মূর্ধন্য ষয়ের পর যদি ক বর্গের পাঁচটি বর্ণ, প বর্গের পাঁচটি বর্ণ, ক বর্গের পাঁচটি বর্ণ কি কি? ক, খ, গ, ঘ, উ। প বর্গের পাঁচটি বর্ণ প, ফ, ব, ভ, ম। ক বর্গের পাঁচটি বর্ণ, প বর্গের পাঁচটি বর্ণ যদি থাকে এই তিনটি বর্ণের পর, তাহলে তারপরে মূর্ধন্য ন হবে। আর কোনো বর্ণ? হ্যাঁ, আরও কিছু বর্ণ রয়েছে, সেগুলোও আমরা একটু জেনে নিই। অন্তস্থ জ, ব, হ, অনুস্বার এবং অন্তস্থ অ, এই বর্ণগুলি যদি রি, র, মূর্ধন্য ষয়ের পর থাকে তারপরেও কিন্তু আমরা মূর্ধন্য ন ব্যবহার করব। বিষয়টি একটু পরিষ্কার করে নেওয়া যাক রামায়ণ বানানটির মাধ্যমেই। রামায়ণ বানানের প্রথমে রয়েছে র, এই যে সেই র, তারপরে রয়েছে আকার অর্থাৎ স্বরবর্ণ, তারপর রয়েছে ম, প বর্গের ম, তারপর রয়েছে আকার স্বরবর্ণ, তারপর রয়েছে অন্তস্থ অ, এই যে অন্তস্থ অ, তারপর কোন ন বসবে? মূর্ধন্য ন। দেখুন রামায়ণ বানানে মূর্ধন্য ন আমরা ব্যবহার করেছি। আচ্ছা, রাবণ বানানে কি করে মূর্ধন্য ন হলো? দেখুন প্রথমে রয়েছে র, এই যে র, তারপর রয়েছে আকার স্বরবর্ণ, তারপর রয়েছে ব, ব কোথায়? এই যে ব, বা এখানে আরেকটি ব, এটি হচ্ছে অন্তস্থ ব আর এটি হচ্ছে বর্গীয় ব। এই ব রয়েছে, বর পরে কি রয়েছে? এটিকে বর্ণ বিশ্লেষণ করলে আপনারা একটি অ পাবেন, অর্থাৎ অটি হচ্ছে স্বরবর্ণ। তাহলে এরপরে এই যে নটি এসছে, এই নটি কিন্তু মূর্ধন্য নয় হবে। কিন্তু প্রার্থনাতে কেন হয়নি, যেটি আমি একটু আগে মুছে দিয়েছি? দেখুন, পয় রফলা আকার, থয় রেফ, দন্ত ন কেন হবে?
রফলা রয়েছে, এই যে রয়ের রফলা রয়েছে, তারপরে আকার রয়েছে স্বরবর্ণ, তারপর রেপ রয়েছে, রেপ মানে র, তারপর রয়েছে থ। আমাদের এই তালিকায় কি থ রয়েছে? থ নেই। তাহলে থয়ের পরে অ আসবে, কিন্তু থয়ের ভিতর দিয়ে তো পাস হতে পারে না, থয়ের পরে সেই জন্য দন্ত ন এলো। অর্থাৎ আমরা যদি একটু এভাবে ভেবে নিই যে রি র স আপনাকে থাকতেই হবে, তারপর স্বরবর্ণ, কবর্গ, পবর্গ, অন্তস্থ জ, ব, হ, অনুস্বার, অন্তস্থ অ, এই বর্ণগুলি হচ্ছে মূর্ধন্য ন পরিবাহী, অর্থাৎ এর ভিতর দিয়ে মূর্ধন্য ন পাস হতে পারে। বাকি যে বর্ণগুলি তার ভিতর দিয়ে মূর্ধন্য ন পাস হতে পারে না বলেই সেগুলিতে আমরা দন্ত ন লিখব। বিষয়টা কি একটু পরিষ্কার? এবার দেখুন একটি শব্দ প্রণাম। প্রণাম বানানে আমরা মূর্ধন্য ন ব্যবহার করি কেন? পয়ে রফলা, রফলাটি কোত্থেকে এলো? এই যে র, তারপর অ স্বরবর্ণ, তারপর তাহলে রয়ের পরে স্বরবর্ণ রয়েছে, স্বরবর্ণের ভিতর দিয়ে মূর্ধন্য ন পাস হতে পারে, আমরা এই প্রণাম বানানে মূর্ধন্য নয় ব্যবহার করব। বিষয়টি খুব জটিল নয়, হ্যাঁ, শুধুমাত্র আমাদের এই শব্দগুলি নিয়ে কোন কোন বর্ণের ভিতর দিয়ে মূর্ধন্য ন পাস হতে পারে বিষয়টি পরিষ্কার হতে হবে। এবার এ বিষয়ে আরেকটি তথ্য জানার আছে যে ট বর্গের যে বর্ণগুলি সেগুলি হচ্ছে ট, ঠ, ড, ঢ, এই যে বর্ণগুলি এর সঙ্গে যদি ন যুক্ত হওয়ার প্রয়োজন হয় তবে অবশ্যই সেই ন মূর্ধন্য নই হবে। বিষয়টি কীরকম? ধরুন ঘন্টা নামে একটি শব্দ রয়েছে, ঘ নয় টয় আকার, এখানে কোন ট হবে? এখানে কিন্তু মাত্রাহীন মূর্ধন্য ন হবে। কেন? আমি বলেছি ট ঠ ড ঢ এই বর্ণগুলির সঙ্গে যদি ন যুক্ত হয় সেই ন কিন্তু অবশ্যই মূর্ধন্য নয় হবে। ঘন্টা, কণ্টক, এখানে কিন্তু মূর্ধন্য নয় ট। তারপরে ড ঠ দিয়ে একটি শব্দ দেখুন, কণ্ঠ, ক মূর্ধন্য নয় ঠ, কণ্ঠ। তারপর ড দিয়ে কাণ্ড, মূর্ধন্য নয় ড, কাণ্ড। বোঝা গেল? কিন্তু কিছুটা বোঝা যায়নি, সেটি হচ্ছে এই যে ণত্ববিধি নিয়ে এতক্ষণ আলোচনা করলাম, এগুলি শুধুমাত্র তৎসম শব্দের ক্ষেত্রেই প্রযোজ্য। অতৎসম শব্দ কখনো এই ণত্ববিধি মেনে চলে না। অতৎসম শব্দ কোনগুলি? তদ্ভব, অর্ধতৎসম, দেশি, বিদেশি, এই যে চারটি নাম বললাম, এই শব্দগুলিতে কিন্তু কখনো মূর্ধন্য ন ব্যবহার করতে পারি না আমরা। অর্থাৎ আমি যদি এক্ষুনি যে সূত্রটি বললাম যে নয়ের সঙ্গে যদি ট যুক্ত হয় তাহলে অবশ্যই মূর্ধন্য ন হবে, সেটা কোন ক্ষেত্রে? যদি সেটা তৎসম শব্দ হয়। কিন্তু এই যে আমি এখন লিখছি প্যান্ট, প্যান্ট তো তৎসম শব্দ নয়, এটি বিদেশি শব্দ, তখন কিন্তু দন্ত ন হবে। সমস্যা না? আরও এরকম কিছু সমস্যা রয়েছে। ধরুন আপনি অনেক জায়গায় দেখতে পান ফার্নিচার, ফার্নিচার বানানে কিন্তু আপনি বেশিরভাগ ক্ষেত্রে এইভাবে দেখতে পারেন, ফার্নিচার মূর্ধন্য নয় দিয়েই কিন্তু ফার্নিচার বানান লেখা হয়। কেন? এখানে এই ণত্ববিধি চালিয়ে দেওয়া হয়, কিন্তু ফার্নিচার শব্দ তো একটি বিদেশি শব্দ, সুতরাং আমি বলেছি এখানে ণত্ববিধি প্রযোজ্য নয়, এখানে কিন্তু আমাদের ফার্নিচার বানানে দন্ত নয় ব্যবহার করা উচিত। আরেকটি শব্দ দেখুন, মডার্ন, এটাও কিন্তু ওই ণত্ববিধি প্রয়োগ করে অনেকে মূর্ধন্য নয় রেপ দিয়ে লেখেন, কিন্তু এটিও তো বিদেশি শব্দ, এটিও মূর্ধন্য ন হবে না, এটি দন্ত ন হবে। যাই হোক, এই বিষয়টি আরও বিস্তারিত যাওয়া সম্ভব, কিন্তু যতটুকু সহজভাবে নেওয়া যায়, যতটুকু সহজভাবে দেওয়া যায়, আমি সেটুকু বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ছোটদের সামনে বিষয়টি খেলার ছলে উপস্থাপন করলে অবশ্যই ওরা মজা পাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আলোচনাটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।